দোনো দল দেখছি, ওখানে জামাত ইসলামী ভোট দেবো ডাইরেক্ট, কোনো জব নাই। আমি হিন্দু মানুষ, আওয়ামী লীগ আগে ভোট দিয়েছিলাম, ওখানে বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, ওখানে ডিসিশন নিছি জামাত ইসলামে ভোট দেবো।
ইসলামিক দলের দিকে যাচ্ছেন না বিএনপির দিকে যাচ্ছেন?
ইসলামী আসুক, ইসলামী দল আসুক, আমরা হ্যাঁ হ্যাঁ দিব না কে?
ভোট দিবেন না এমনি চাইতেছেন? হ্যাঁ,
ভোট বাংলাদেশ থাকতে হলে তো ভোট দিতেই হবে, আমার গণতন্ত্র দেশ না।
বিএনপির লোক তো এখনই মনে করেন যে দেশ গিলা খেলাইবার চাইতেছে। এখন ক্ষমতা আর আগে এক উৎপাদে থাকা যায় না, আর যদি ক্ষমতা হয় তাহলে তো দেশ ছেড়ে চলে যাইতে হইব।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি চাঁদা দুর্নীতিমুক্ত দেশ পেতে পারি?
আমরা দোনো দল দেখছি, ওখানে জামাত ইসলামে ভোট দেবো ডাইরেক্ট, কোনো জব নাই। আমি হিন্দু মানুষ, আওয়ামী লীগ আগে ভোট দিয়েছিলাম, ওখানে বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, ওখানে ডিসিশন নিছি জামাত ইসলামে ভোট দেবো।
আচ্ছা, জামাতকে কি জন্য পছন্দ করলেন?
ওখানে পছন্দ করলাম, সব দিক দিয়ে পছন্দ করলাম, নতুন দল, এই কারণে পছন্দ করলাম।
খালি কি জামাত কোনো খারাপ কাজ করছে কিনা এক বছরের মধ্যে?
সুবিধা না, আমার কোনো খারাপ কোনো কাজ আমি দেখিনি,
কি কি করছে ভালো কাজ, কি কি করছে?
ভালো কাজ করতে আছে, এই তো আমি দেখলাম। মন্দির টন্দির পাহারা টাহারা দিছে, সব দিক দিয়ে আছে, দেখলাম যে ভালোই করছে, এই কারণে না না কোনো ক্ষতি ক্ষতি করে না, এই কারণে আমরা জামাতের ভোট দেবো।
আপনাদের কোনো ক্ষতি টতি করে নাই? কোন দলটা আসলে আমরা চাঁদা এবং দুর্নীতিতে বেরোতে পারবো বলে মনে হয়?
যাতে যে দল মনে করেন যে অত আপনারা আপনি থাকি আর আমি থাকি, যাতে সুস্থ শৃঙ্খলা থাকতে পারি, আমরা এটাই চাই। কথা বুঝছেন?
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স কত হইব? 55।
এই 55 বছর বয়সে কোনো ইসলামিক দল দ্বারা আপনার ক্ষতি হয়েছে বলে মনে হয়?
না, আমার যেটা ক্ষতি হয় না আমি কেন বলবো? আমার যেটা ক্ষতি হয় না আমি কেন বলবো এটা?
সামনে কি ইসলামিক দলের দিকে যাচ্ছেন না বিএনপির দিকে যাচ্ছেন?
ইসলামী আসুক, ইসলামী দল আসুক, আমরা হ্যাঁ হ্যাঁ দিব না কে?
ভোট দিবেন না এমনি চাইতেছেন? হ্যাঁ,
ভোট বাংলাদেশ থাকতে হলে তো ভোট দিতেই হবে, আমার গণতন্ত্র দেশ না।
চাঁদা মুক্ত এবং দুর্নীতিমুক্ত একটি দেশ চাই, আসলে এটা সম্ভব কিনা আমাদের দেশে?
সম্ভব,
কোন দলটা আসলে সেটা সম্ভব?
জামাত ইসলাম আসলে সম্ভব।
আপনি ডাইরেক্ট বিএনপি থাকতে জামাত ইসলাম কেন? বিএনপি কি পারবেন এটা?
বিএনপির লোক তো এখনই মনে করেন যে দেশ গিলা খেলাইবার চাইতেছে। এখন ক্ষমতা আর আগে এক উৎপাদে থাকা যায় না, আর যদি ক্ষমতা হয় তাহলে তো দেশ ছেড়ে চলে যাইতে হইব।
আচ্ছা, জামাত পছন্দ করার আগে কোন দল করতেন?
আমি সাধারণতভাবে কোনো দলই করতাম না, কিন্তু আমাদের এলাকার চেয়ারম্যান আমাদের নৌকা মার্কার নির্বাচন করতো, হ্যাঁ ভোট দিতাম আমরা নৌকায়। প্রকৃতভাবে কোনো দলের সাথে জড়িত ছিলাম না।
আচ্ছা, জামাতের কোন দিকটা আপনার পছন্দ লাগছে?
জামাত ইসলামী দল কোরআন অনুযায়ী তাদের দল গঠন করা, তারা দল চালাইবো এটা শুনতেছি, সেজন্য আমরা পছন্দ করি যে কোরআন কায়েম হোক, ইসলামী দল কায়েম হোক।
এই এক বছর কি জামাত কোনো প্রমাণ দিচ্ছে যে তারা কোনো খারাপ কাজ বা চাঁদাবাজি করছে কিনা?
না, এরকম কোনো ই পাইনি।
এই জন্যই পছন্দ করছেন।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে একটাই প্রশ্ন, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা বিএনপির জোট, আপনি কোনটা বেছে নেবেন?
আমরা একটা দল করি, সালমা ইসলামের একটা দল করি। তো সালমা ইসলাম যদি না আসে তাহলে আমরা জামাত ইসলামে ভোট দেবো এবং জামাত ইসলাম করব।
এটা ইসলাম, দুইটাই তো ইসলাম।
হ্যাঁ, আমরা সালমা ইসলামের দল করি। সালমা ইসলাম যদি কোনো নির্বাচনে আসে, সে যেই নির্বাচনে আসুক হের পার নির্বাচন করতে হইব। আর যদি সে না আসে তাহলে বাদ আমরা হলো জামাত ইসলামে ভোট দেবো, জামাত ইসলাম করব।
আচ্ছা, সালমা ইসলাম কোন দলের লোক?
সে যেই দলের লোকই হোক, হে তো জাতীয় পার্টির লোক। জাতীয় পার্টি যদি হে যে পার্টিতে কোনো আসে আমরা সেই পার্টি নির্বাচন করবো। কিন্তু আমরা সালমা ইসলামের লোক, সালমা ইসলামের পার্টি করি, সালমা ইসলামের লোক। যদি সালমা ইসলাম না আসে তাহলে জামাত ইসলামের ভোট দেবো আমি ইনশাআল্লাহ।
বিএনপি বাদ দিয়ে জামাত ইসলামে দিতে চাচ্ছিলেন।
বিএনপি তো আমি কোনোদিন করি নাই, আমি আগে থেকে জামাত ইসলাম ইয়ে করি, আপনি সালমা ইসলামের দল করি, জাতীয় পার্টি করি, আমি আগে থেকে জাতীয় পার্টি করি।
আচ্ছা, কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশ থেকে চাঁদা মুক্ত হবে?
বিএনপির দল আসলে চাঁদা মুক্ত হইব।
আচ্ছা, বিএনপি থেকে এখন কোনো চাঁদাবাজ বা দুর্নীতিবাজ মানুষ আছে?
আর দলের বলতেই তো সব জায়গায় আছে, এমন না যে জামাত ইসলামের আছে, আওয়ামী লীগের আছে, বিএনপির আছে, আছে দোনো দলেরই।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 40।
এই 40 বছর বয়স, আপনার এই অঞ্চলে বা বাংলাদেশের কোনো জায়গায় জামাত ইসলাম চাঁদাবাজির জন্য কেউ ধরা পড়ছে এটা জানেন?
না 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 না, এটা পরে নেই।
হ্যাঁ, তাহলে তো বললেন যে চাঁদাবাজ আছে, একটু আগে বললেন।
না, দলের লিগে হয়ে যাবো, ক্ষমতায় আসলেই হয়ে যাবো।
ও দল আসলে হবে। জামাত ইসলামের কিন্তু দুইটা মন্ত্রী ছিল বিএনপির আমলে, মনে আছে কিনা? আবার 50-এর উপর এমপি, এদের ভিতরে কিন্তু কোনো দুর্নীতি পায় নাই। এটা কি কোন দৃষ্টিতে দেখতেছেন?
না, এটা মনে করেন আপনি সরকার ক্ষমতায় গেলে তো হের কথাই বলবো, অন্যজনের কথা তো আর বলবো না।
না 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 না, আওয়ামী লীগই কিন্তু খুঁজে পায় নাই। এই যে মতিউর রহমান নিজামী আর আছে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, তাদের ফাঁসি দিয়েছে অন্য কারণে, কিন্তু তাদের কিন্তু কোনো দুর্নীতি খুঁজে পায় নাই।
ওখান তো দিছে অন্য কারণে, ওখান তো দিছে ইয়ের জন্যই, দুর্নীতির দিকে দিছে।
না না না, ওই রাজাকারের জন্য হ্যাঁ, দুর্নীতি আলাদা, রাজাকার আলাদা।
রাজাকারের ওইটা দুর্নীতি হলো না, রাজাকার একটা দুর্নীতি হলো না, ওইটাই বলছি।
কথা বলি, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এই যে ভালো বললেন, আসলে সামনে দুইটা দল, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা বিএনপির জোট। কোন দলটা ক্ষমতায় আসলে আমরা একটি চাঁদামুক্ত বা ভালো দেশ পেতে পারি?
শুনেন, দুটোটাই দুর্নীতি, কোনটা ভালো কমো, দুটোটাই দুর্নীতি। যে এই যে যেমন আওয়ামী লীগ পলাই গেছে গা, এই যে যে চাঁদাবাজি করতেছে, মানুষ অঘটন ঘটাইতেছে, মানুষ মারতেছে, এগুলি তো ঠিক না।
আচ্ছা, তাহলে সামনে কি আপনি কি ইসলামিক দলকে বেছে নিচ্ছেন না বিএনপিকে বেছে নিচ্ছেন?
আরে এটা যেটা ভালো হয় এটাই জনগণ যাকে ভালোবাসে তাকে নেবে।
আপনিও তো একজন জনগণ,
জনগণ হলো আমি দুইটার একটার ভালোবাসি না,
মানে ইসলামিক দলও ভালোবাসেন না, বিএনপিকে ভালোবাসেন না, আওয়ামী লীগকে ভালোবাসেন কিনা?
আওয়ামী লীগও ভালোবাসি না।
তাহলে কোন দিকের লোক আপনি? সামনে কোন জোটটা ক্ষমতা আসলে আসলে আমরা দুর্নীতি এবং চাঁদা থেকে বের হতে পারবো বলে মনে হয়?
এটা মনে করেন আপনার এই পর্যন্ত দুর্নীতিমুক্ত কোনো দলই করতে পারে নাই। বিএনপি কোন, আওয়ামী লীগ কোন, তারপরে যে কোনো দলই করা পারে না। মানে জামাত সামনে দেখি আমরা, যদি জামাত আসে, যদি দুর্নীতিমুক্ত করতে পারে তাহলে আমরা সবাই ভোট দিব ইনশাল্লাহ।
আপনি কি জামাত আসতে পারেন না আপনারা ইসলামিক দলকে সাপোর্ট করবেন, কোনটা?
আমরা ইসলামটা তো সবসময় সাপোর্ট করি, আমরা মুসলমান হিসেবে।
ভোট দিবেন না এমনি সাপোর্ট খালি?
না, ভোটও দেবো ইসলাম, হ্যাঁ এবার, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এইবার ডিসিশন এটা। আর এই ইসলামিক দলকে সাপোর্ট করার আগে কোন দলকে সাপোর্ট করতেন?
আমরা ইসলামের দলে আগে আওয়ামী লীগ শাসক, আওয়ামী লীগ করতাম।
আর ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সামনে দুইটা জোট, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা হচ্ছে বিএনপির জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমি তো জামাতই করি আগে থেকে, এখন।
আপনার বয়স আপনি মনে হয় সবগুলো দলই দেখেছেন, সামনে কোন দলটা ক্ষমতায় আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
কোন দল এখন ক্ষমতা আসলে সে না বোঝা যাইব, তাই না? হ্যাঁ।
জি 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 বলেন।
চোর গেছে ডাকাইতাইছে, ডাকাইতের ঘরে ডাকাইত,
আচ্ছা, তাহলে আপনি একজন শিক্ষিত মানুষ হিসেবে বলেন যে আসলে আমরা আমাদের দেশ থেকে ডাকাত দূর করার বা চাঁদাবাজ দূর করার উপায় কি?
সবে আমরা ডাকাইত। তখন এই দূর করবো কিভাবে? যারে কম হ্যাঁ তো ডাকাইত, যারে পাঠাবো আমি মুসলমান, আমিও ডাকাইত।
ইসলামী আইন কায়েম করা লাগবে, ইসলামী আইন কায়েম করা লাগবে।
কিন্তু কোরআনের আইন কানুন যদি কেউ প্রয়োগ করতে পারতো তাহলে সবচেয়ে উত্তম হইতো।
কারণ ওনার কথা আচ্ছা, সামনে যেহেতু আপনি প্রয়োগ করতে পারতো বলতেন, সামনে দুইটা জোট হচ্ছে, একটা হচ্ছে ইসলামিক দলগুলো অলরেডি একটা জোট হয়ে গেছে, আর বিএনপি একটা জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
ইসলামী জোট হলে ভালো হবে।
জি, আপনি কি ভোট দিবেন না খালি চাচ্ছেন?
ইসলামী অবশ্যই আমি ভোটার, ভোট দিব না? অবশ্যই তো আমি ভোটার, আমি ভোটার জন্য অবশ্যই তো ভোট দিব।
আচ্ছা, এই ইসলামিক দলের পছন্দ করার আগে কোন দল করতেন?
আমি এর আগে Awami League করছি, কিন্তু দেখা গেছে আওয়ামী লীগও খারাপ ছিল, খুব একটা ভালো ছিল না। দেশে যদি উন্নত করছে, ধ্বংস করছে, এখন ভালো লাগে না ওইটা।
আচ্ছা বড় ভাই, আপনি মনে কিছু বলতে চাচ্ছিলেন, আপনি শিক্ষিত মানুষ হিসেবে বলেন যে আসলে আমরা বারবার পিছিয়ে যাচ্ছি, এখন সামনে কোন দলটা ক্ষমতা আসলে আমরা দুর্নীতি চাঁদামুক্ত দেশ পেতে পারি?
ইসলামী আইন সুপ্রতিষ্ঠিত না করতে পারলে বাংলাদেশের উন্নতি কোনোদিনই সম্ভবই না, সম্ভবই না। কারণ আমরা ওই খোদা তো রাক্ষস দেখছি আর রাক্ষসও দেখছি, হ্যাঁ সবই দেখছি। এখন শুধুমাত্র বাকি রয়েছে হলো বাংলাদেশে ইসলামী আইনের সুপ্রতিষ্ঠা করা।
মানে দলটা দেখা বাকি আছে, ইসলামিক দলটা।
ইসলামী দল দেখো
আচ্ছা, ইসলামিক দল দেখার আগে কোন দল করতেন?
সমর্থন করছি, বিএনপি রাজনীতি করছি একসময়।
বিএনপি ছেড়ে দেওয়ার কারণটা কি? এদিকে আসেন,
একেবারে এই প্রশ্নের উত্তরই ভাবে দেওয়া যাবে।
দেওয়া যাবে।